সুন্দরী,
এই কুমার,
একদিন বলে গিয়েছিলাম আবার এসে আমি তোমার হাতে জল প্রাণ করব।
ঠিক আছে কুমার, আপনি দাঁড়ান, আমি জল নিয়ে আসছি। এই কুমার,
দাঁড়াও সুন্দরী, আগে আগে তুমি তোমার পরিচয় দাও, তারপরে আমি আবার তোমার হাতে জল পান করব।
কুমার জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, তা না হলে পাড়ার লোকে দেখলে আমার কলঙ্ক হবে।
না সুন্দরী, তোমার পরিচয় না পেলে আমি যে তোমার হস্তে জল পান করব না।
বিন্দেশি পর দেশি ছোকরা এসে আমার বাড়ি একেবারে মোহন প্রাণ নীল চুরি কইরা রে। বিন্দেশি পর দেশি ছোকরা দিন বিহারির কন্যায় আমি দিন দুঃখেতে মরি,
আচ্ছা,
পিতার নামটি রহমানন্দ তোমার কাছে বলি রে। ভিনদেশি পর দেশি ছোকরা আমার নামটি আলোমতি অবলা কুমারী, তোমার নামটি কি গো কুমার আমি জিজ্ঞাস করি রে।
আলো
ভিনদেশি পর দেশি ছোকরা
বিজয়
সেনের পুত্র আমি
কুলেতে
এলাম
কথা তোমাদের বাড়ি রে, মন পাগল হয় তোর লাগিয়া।
শুনো
পানের আলো বলি যে তোমার, তোমার সনে প্রেম করিতে প্রাণের ইচ্ছা জাগিরি, মন পাগল হয় তোর লাগিয়া।
এ বলে আমি তো না জানি কেমন করিব প্রেম গো, তুমি আরো আমি গো বিন্দেশি পর দেশি ছোকরা গো।
ভালোবাসা না বুঝিলে শিখাইব
দুটি ফুল গো তুমি আরো আমি
আমি রে, মন পাগল হয় তোর লাগি।
বড় লোকের এমনি ধারা পিরিতি শিখাইয়া
না আলো না
অবশেষে যাই গো চলে পাগল বানাইয়া রে, বিন্দেশি পর দেশি ছোকরা।
আলো, আমি আমি ঠাকুরের নামে শপথ করে বলছি, আমি আমি সত্যিই তোমাকে মনে প্রাণে ভালোবাসছি আলো।
না না কুমার, আপনাকে ভালোবাসা তো আকাশ কুসুম কল্পনা, আপনি আমাকে ভুলে যান কুমার।
না আলো না, তোমাকে না পেলে আমি যে বাঁচবো না আলো। তোমায় কন্যা বলিব কেমনে,
তা আমি জানি কি করে।
আমি মুখে
বলি ভুলে যাব,
অন্তরে নারী তোমায় কন্যা বলিব,
তা আমি জানি না, আমাকে যেতে দিন। বলেছি
আশা পূর্ণ হবে না। তুমি পদারি কন্যা, তোমায় ভালোবাসবো।
আসবো।
বাসা এমনি দ্বারা জাতি কুল মানে না, ভালোবাসা এমনি দ্বারা জাতি কুল মানে না। আলো
তোমায়
বাসা ভুলিব কেমনে?
তুমি কুমার ও কথা বলো না, বলে তোমার শোনে ভালোবাসা, তোমার শোনে ভালোবাসা আমি তো করব না গো। তুমি কুমার ও কথা বলো।
তুমি রাজা ছেলে, কেন ও কথা বললে, তোমার লজ্জা নাই মুখ। কি বলিলে রাজার কুমার, আমি মরি লাজে। ওরে শুনিলে পাড়ার লোকে, শুনিলে পাড়ার লোকে ছাই দেবে তোমার মুখে গো। তুমি কুমার ও কথা বলো, তুমি রাজা ছেলে, ঠাকুর রাজারি বাড়ি, তুমি যাও তোমার বাড়ি। কি বলিলে রাজার কুমার, আমি মরি লাজে। কি বলিলে রাজার কুমার, আমি মরি লাজে। ওরে শুনিলে বা রাহারি লোকে, শুনিলে বা রাহারি লোকে ছাই দিবে তোমার মুখে। তুমি কুমার ও কথা
না
মন্ত্রী মহাশয়, আমি যা আপনাকে বলেছিলাম আমার এ পুত্র যুবরাজ প্রেমী কুমারকে স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য, আপনি কি তা করেছেন?
মহারাজ, মহারাজ, রাজ্য পরিচালনা করতে করতে প্রেম কুমারের স্কুলে লেখাপড়ার কথাই আমি ভুলে গেছি মহারাজ, আমাকে মার্জনা করবেন মহারাজ।
মন্ত্রী মহাশয়,
মহারাজ,
আমি আপনাকে বলছি, আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেমী কুমারকে আমার এই কথা অনুযায়ী আমার স্কুলে তাকে ভর্তি করে দিয়েছিলেন কিনা?
জি মহারাজ, ভর্তি করে দিয়েছি।
ভর্তি যদি করিয়ে দিয়ে থাকেন, যুবরাজ প্রেমী কুমারের লেখাপড়ায় কতটুকু উন্নত হয়েছে, যার লেখাপড়ায় আমার সেই রাজ্য পরিচালনা করার মতো দক্ষতা অর্জন হয়েছে কিনা, এই ব্যাপারে আপনি কিছু বলতে পারেন?
মহারাজ, রাজ্য পরিচালনার ব্যাপারে আমি যেতে পারিনি মহারাজ। চলুন না আমরা দুজনে আগামীকাল একসাথে গিয়ে যুবরাজ প্রেম কুমারের লেখাপড়ার খবরটা জেনে আসি।
লেখাপড়া, লেখাপড়া, লেখাপড়া। হ্যাঁ মন্ত্রী মহাশয়, আপনি ঠিকই বলেছেন। আপনি যদি যুবরাজ প্রেম কুমারের লেখাপড়ার ব্যাপারে নাই জানেন, তাহলে আমি নিজেই যাব। শুধু আমি নয়, সঙ্গে যাবেন আপনি। আগামীকাল যাব আমি স্কুলে, লেখাপড়ার কতটুকু উন্নতি হয়েছে আমি চাই আমার নিজের চোখে দেখে আসতে। আর নয় বিলম্ব, চলুন এই মুহূর্তে আমরা চলে যাব আমার স্কুলে মাস্টার মশাইয়ের কাছে।
তাই চলুন মহারাজ।
এই তো আজ আমি এই মুহূর্তে আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি আমার বিজয়নগরের যে স্কুল, এই স্কুলটাকে বন্ধ ঘোষণা করলো। আজ থেকে আর কোনো ছাত্র এই স্কুলের মধ্যে ঢুকতে পারবে না। মন্ত্রী মহাশয়, আর নাই বিলম্ব, এই মুহূর্তে চলুন আমার সঙ্গে রাজন্তপুরে।
মহারাজ, তাই চলুন মহারাজ।
স্যার, স্যার কি কামনা না হয়ে গেল গা স্যার। স্যার সেকেন্ডের মাঝে স্যার সব কিছু এলোমেলো হয়ে গেল গা। এখন স্যার আমরা লেখাপড়া কই যাই করুম স্যার?
যুবরাজ প্রেম কুমার, তোমরা যেখানে পাবে তোমরা সেখানে গিয়ে তোমরা লেখাপড়া করবে, আমার কিছু করার নেই।
স্যার
আমি হচ্ছি একজন বেতনমুক্ত কর্মচারী, আমার কিছু করার নেই। চলো তোমরা সকলে বাড়িতে চলো।
এ আসো আমরা গিয়ে কেজি স্কুলে ভর্তি হয়ে যাই, কেজি স্কুলে।
মন্ত্রী মহাশয়, মন্ত্রী মহাশয়, মন্ত্রী মহাশয়, আমি গিয়েছিলাম স্কুলে, যে কথা শুনে এলাম মাস্টারের কাছ থেকে, এ কথা যদি সত্য হয় তাহলে যে আমি মুখে দেখাতে পারবো না।
মহারাজ,
এই মুহূর্তে আমি কি করব? আমি এই মুহূর্তে কি করবো আপনি বলুন?
মহারাজ ধৈর্য ধরুন, মহারাজ ধৈর্য ধরুন।
না না মন্ত্রী মহাশয়, ধৈর্য আমার নেই, ধৈর্যের ভাত আমার ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে। আমার পুত্রের জন্য যদি আমার কলঙ্ক হয় রাজবংশের, তাহলে ধৈর্যে আমি কি করে ধরে রাখি? ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। তাই তো তার একটা বিহিত ব্যবস্থা আমাকে অবশ্যই করতে হবে। এই মুহূর্তে আমি কি করব? এই মুহূর্তে আমি কি করব? সেনাপতি মান সিংহকে ডাকবো। কে আছিস? সেনাপতি মান সিংহ,
হ্যালো হ্যালো, শরীর চমককে ডাক পড়েছে রাজ দরবারে। জানি না জানি না কার সাথে আমার যুদ্ধ বেড়েছে। মহারাজ আমাকে কেন আদেশ করেছে?
আসুন সেনাপতি মান সিংহ, আপনাকে আমি স্মরণে করেছি। এই মুহূর্তে আপনি চলে যাবেন অস্ত্রাঘাত নিয়ে, এইখানে পাবেন যুবরাজ প্রেম কুমারের সন্ধান, তার হাতে পড়াইবেন সহ শৃঙ্খল, বন্দি করে নিয়ে আসবেন আমার দরবারে, আমি তার বিচার করব।
মহারাজ মহারাজ, যুবরাজ প্রেম কুমার আপনার একমাত্র সন্তান, এমন কি অন্যায় করেছে তাকে বন্দি করে নিয়ে আসতে হবে।
বলুন সেনাপতি মান সিংহ, তাহলে শুনুন, সে হচ্ছে যুবরাজ প্রেমী কুমার, সে নাকি আমারই বাড়ির চাকর রমানন্দের একমাত্র মেয়ে আলোমতির সঙ্গে করেছে প্রেমে নিবেদন। তাই তো সেই প্রেমের বাঁধন ছিন্ন করার জন্য
মহারাজ
তাকে ধরে নিয়ে আসবেন। আমি কি করে প্রেমের বাঁধন ছিন্ন করতে হয় সে কৌশল আমি ভালো করে জানি।
মহারাজ, আমি বলেছিলাম যুবরাজ প্রেম কুমার হয়েছে নাবালক, সে তো এখনো কিছু বোঝে না, তাকে আপনি ক্ষমা করে দিয়ে দেন।
সেনাপতি মান সিংহ, আমি কারো কথা শুনতে চাই না, কারো বাধা আমি মানতে চাই না। আমি রাজা ধীরাজ রাজা বিজয় সেন আদেশ করেছি, আমি চলে যাবেন আপনি যুবরাজ প্রেম কুমারের সন্ধানে। তাকে ধরে নিয়ে আসার পর তাদের প্রেমের বন্ধন আমি ছিন্ন করে দেব।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশ নিয়ে আমি চলে যাচ্ছি, এই মুহূর্তে চলে যাব। যুবরাজ প্রেম কুমারকে আমি যেখানে পাবো সেখান থেকে জলের মাঝে ধরে আপনার রাজ দরবারে আমি হাজির করব, আপনার রাজ দরবারে আমি হাজির করব।
মন্ত্রী মহাশয়, আমি আর ধৈর্য রাখতে পারছি না, চলুন এই মুহূর্তে আমি বিশ্রামে চলে যাই।
মহারাজ, তাই চলুন মহারাজ।
দিন মজুরিটা দেন মহারাজ, ঘরে যে সবাই না খেয়ে আছে মহারাজ, আমার আমার দিন মজুরিটা দেন মহারাজ।
রামানন্দ, তুমি এসেছো আমার কাছে দিন মজুরি দেওয়ার জন্য, তাই না? তুমি পরিশ্রমে করেছ আমার রাজবাড়িতে, তোমার প্রাপ্য মন মজুরি আমার দিতে হবে, তাই তো দিন মজুরির জন্য তুমি ছুটে এসেছো আমার কাছে। কিন্তু ভাবছি তোমাকে আমি কি দিন মজুরি দেব, তাই তো আমি ভাবছি তোমাকে আমি কি দিন মজুরি দেব। তোমাকে আমি দিন মজুরি দিচ্ছি, এমন দিন মজুরি আমি তোমাকে দেব আজীবনে কোনো দিন তুমি আর আমার কাছে আসবে না।
মহারাজ, আপনি আমাকে বিনা দোষে কেন মেরেছেন মহারাজ? আমি যে কি অন্যায় করেছি আপনি আপনি তো বললেন না মহারাজ।
ও রামানন্দ, তুমি এখনো তোমার অপরাধের কথা তুমি জানোনি, তাই না? আর আমিও তোমার কাছে সেই অপরাধের কথাটা বলিনি। তাহলে কর্ণ পেতে শুনে রাখো, তোমার কি অপরাধ। তুমি তো অপরাধ করনি, অপরাধ করেছে কে জানো? অপরাধে করেছে তোমারই একমাত্র মেয়ে আলোমতি। কি অপরাধ করেছে জানো? তোমার একমাত্র মেয়ের ভুবন বুলালো রূপে দিয়ে এই আমার রাজ্যের প্রত্যেকটা ছেলের মাথা খেয়েছে। এইখানে তোমার মেয়ে ক্ষান্ত হয়নি, প্রত্যেকটা ছেলের মাথা খেয়ে শেষ পর্যন্ত এসে আমার যুবরাজ প্রেমী কুমারের সঙ্গে প্রেম নিবেদন করেছে।
আমি কোনোদিন বিশ্বাস করি না মহারাজ। আমার এই কথা আকাশ বাকাশ চন্দ্র সূর্য সবাই বিশ্বাস করতে, কিন্তু আমি বিশ্বাস করি না মহারাজ।
আমি জানি।
আমার মেয়ে কাজ করতে পারে না মহারাজ।
পারে না, পারে না। শোনো রামানন্দ, আমি মুখের কথা বিশ্বাস করি না। নিজের চোখে যখন দেখে এসেছি, নিজের কর্ণে যখন আমি শুনে এসেছি, তার অবিশ্বাস করতে পারিনি। তাই তো আমি বলতে চাই, তোমার মেয়ে যে প্রেমে নিবেদন করে যে অপরাধে করেছে, সেই অপরাধের শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। আর কি হবে জানেন? তার শাস্তি হবে, তার শাস্তি হবে। হ্যাঁ, তুমি এই মুহূর্তে তোমার স্ত্রী পুত্র কন্যাকে নিয়ে আমার রাজ্য ছেড়ে চলে যেতে হবে এই অন্য কোন রাজ্যে। এই রাজ্যের মধ্যে তোমার কোনো স্থান নেই, সরে যাও।
মহারাজ, মহারাজ, এই অসময় আমি কোথায় যাব মহারাজ?
কোথায় যাবে সে কথা কি আমাকে বলে দিতে হবে?
আমি যে গরিব, আমি যে দিনহীন, আপনি আমাকে দয়া করেন মহারাজ। আপনার রাজ্যের এক কোণাত আমাকে স্থান দিন মহারাজ।
না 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 রামানন্দ, তুমি যে অপরাধে করেছো সে অপরাধের জন্য আমার রাজ্যের কোনো জায়গায় তো পাবে না। এই বিজয় নগরীর একটা বৃক্ষের নিচেও তুমি আশ্রয় নিতে পারবে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এই মুহূর্তে আমার সম্মুখ থেকে।
ঠিক আছে মহারাজ, আজ আমি চলে যাচ্ছি। যাবার পূর্বে একটি কথা বলে যাচ্ছি মহারাজ। আজ এই ক্ষমতার পরে আপনারা আমাকে চাবুকের পরে চাবুক মেরেছেন, আমার আমার দেহটাকে কত ব্যর্থ করে দিয়েছেন মহারাজ। এই যে দোষে আমাকে চাবুক মেরেছেন মহারাজ, এই দোষে আমি একা দোষী নাই মহারাজ, সেই দোষ আপনার আছে। কারণ এক হাতে কোনোদিন তালি বাজে না, দুই হাত লাগে মহারাজ, দুই হাত লাগে।
মন্ত্রী মহাশয়,
মহারাজ,
মন্ত্রী মহাশয়, সেনাপতি মানসিংহকে পাঠিয়েছি যুবরাজ প্রেমী কুমারের সন্ধানে।
মহারাজ,
যুবরাজ প্রেমী কুমারের হাতে যখন সেনাপতি মানসিংহ পরাবে লৌহ শৃঙ্খল, ধরে নিয়ে আসবে আমার রাজ প্রাসাদে। তারপর প্রেমের বাঁধন ছিন্ন করব আমি বিজয় সেন, বিজয় সেন।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।